Hlw Viewers, Assalamualaikum। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশের অন্যতম বিভাগীয় শহর ময়মনসিংহ। তবে দুঃখের বিষয় এই যে বাস সার্ভিসের দিক থেকে ময়মনসিংহ অন্য যে কোনো বিভাগীয় শহরের চেয়ে অনেকটা পিছিয়ে। এই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। অনেক আগে ঢাকা ময়মনসিংহ রুটে বেশ কিছু বাস মোটামুটি একটা মানসম্মত সার্ভিস দিত, যেখানে Shamim enterprise, Shoukin express, Ena transport সহ আরও বেশ কিছু বাস ছিল। তার বেশ কিছু বছর পর শামীম ও ena transport এক হয়ে গেলে অনেকটাই পিছিয়ে পড়তে শুরু করে শৌখিন এক্সপ্রেস, যার মূল কারণ ছিল sindicate. এনার মালিক খন্দকার এনায়েতুল্লাহ ছিলেন আওয়ামী লীগের সময়ের পরিবহন নেতা। পাশাপাশি শামীম এন্টারপ্রাইজের মালিকও ছিলেন ময়মনসিংহ এলাকার রাজনৈতিক ব্যক্তি। এই সিন্ডিকেটের কারণে কোনো বাস অপারেটর নতুন করে ময়মনসিংহে সার্ভিসে আসতে পারেনি। পাশাপাশি যারা আগে থেকে সার্ভিসে ছিল তারাও খুব একটা সুবিধা করে উঠতে পারেনি, যার ফলে একক রাজত্ব করতে থাকে ena transport. একক রাজত্বে থাকলেও এই রুটে মানসম্মত সার্ভিস শুধুমাত্র তারাই দিত। দুই হাজার চব্বিশে জুলাই আন্দোলনের পর ময়মনসিংহ রুটে সার্ভিস বন্ধ করে দেয় ena transport. তার বদলে এনা ট্রান্সপোর্টের এই রুটের বাসগুলো নিয়ে সার্ভিস দেওয়া শুরু করে ইউনাইটেড ট্রাভেলস। অনেকে ভেবেছিল যাক এবার অন্তত একটা sindicate থেকে বের হওয়া যাবে, হয়তোবা অন্য আরও অনেক নামি দামি ব্যানারের বাস আসবে এই রুটে। তবে সেই ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়ে এখনও অব্যাহত আছে সেই sindicate, যেখানে নতুন করে কোনো বাস ময়মনসিংহে সার্ভিস দেওয়া শুরু করলেও সিন্ডিকেটের কারণে এক পর্যায়ে গিয়ে পিছিয়ে আসতে হয় তাদের। আর এই কারণেই ভালো ভালো অপারেটররা ময়মনসিংহে সার্ভিস দেওয়ার কথা চিন্তাও করে না, কারণ একটা বাস মালিক সবসময় চাইবে ভালোভাবে ঝামেলা ছাড়া ব্যবসা করতে। সেখানে বিভাগীয় শহরের একটি রুটে গিয়ে যদি সিন্ডিকেটের কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে তারা তো এই রুটে আসবেই না, পাশাপাশি অন্য অপারেটর ঢুকতে চাইলে তাদেরকেও মানা করবে। যেখানে অন্যান্য বিভাগীয় শহর যেমন রাজশাহী, রংপুর ও বরিশালে নামি দামি ব্যানারে সব লাক্সারিয়াস বাসের প্রতিযোগিতা চলে, সেখানে ময়মনসিংহ আছে কিভাবে একক রাজত্ব করা যায় তা নিয়ে। তার উপর ena transport আর ইউনাইটেড ট্রাভেলসের সার্ভিসেও রয়েছে আকাশ পাতাল পার্থক্য। যেখানে এনা ট্রান্সপোর্টের যাত্রীরা টিকিট কেটে বাসে উঠত, পাশাপাশি বাসগুলো টাইম মতো ছেড়ে যেত, আর সেখানে ইউনাইটেডের বাসগুলো টিকিটের সিস্টেম তো নেই, তার উপর বাসগুলো টাইম মতো ছাড়ে না। এছাড়া রাস্তা থেকে যাত্রী তোলার বিষয় তো আছেই। ena transport অন্তত একটা মানসম্মত সার্ভিস দিত, আর ইউনাইটেড এর কারণে অন্য কোনো ব্যানারও বর্তমানে সার্ভিসে আসতে পারছেই না। তার উপর সার্ভিসও খুব একটা ভালো না। অর্থাৎ বাস সেক্টরের দিক থেকে বর্তমানে ময়মনসিংহের অবস্থা খুবই খারাপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।